সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রাজ আহমেদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক ভাইয়ের মোটামুটি সাত দিন পরের একটা রেজাল্ট, অত্যন্ত চমৎকার একটা রেজাল্ট। আমি অনেক রেজাল্ট কিন্তু দেখি, অনেকের সাথে কথা বলি, ভিডিও ফুটেজ পাই, কিন্তু এরকম ফ্রেশ রেজাল্ট খুবই কম দেখা যায়। মানে বোঝাই যাচ্ছে না যে ওনার সার্জারি হয়েছে। তো ওনার সম্পর্কে আমি বিস্তারিত বলবো। তো প্রথমে বলি, উনি কিন্তু একজন আর্মি পার্সন, এই জন্য ওনার কাছ থেকে আমি ভিডিও কালেক্ট করতে পারিনি, ওনারা একটু কনফিডেন্সিয়ালি চলে। তো উনি অপারেশনের আগে থেকে আমার সাথে যোগাযোগ করছিলেন যে কোথায় কি করলে ভালো হবে। আর সব থেকে ইম্পর্টেন্ট যে ব্যাপারটা, যে আমি যে কথাগুলো বলি এগুলা কিন্তু আমি চ্যানেলের মাধ্যমে দেখাই, এবং এই চ্যানেলটা যেহেতু অনেক পুরাতন, উনি আমাকে ফলো করতো। এবং ফাইনালি আমার সাথে ডিসকাশনের মাধ্যমে উনি একমত পোষণ করেন যে উনি ইকবাল স্যারের কাছে অপারেশন করবেন এবং সিঙ্গেল কি হলে অপারেশন করবেন। তো আমি খুব সুন্দরভাবে স্যারকে বলে দিলাম, যেহেতু আর্মি পার্সন, ওনাদের কিছুদিন পর পরে বডি চেক আপ হয়, তো ওনারা কিন্তু একটু আলাদা, একটু স্পেশাল। তো স্যারও কিন্তু ব্যাপারটি স্পেশালি নিয়েই কিন্তু কাজ করেছে। তো ফাইনালি উনি আসলো, অপারেশন হয়ে গেল। অপারেশন করার আগ থেকে এখন পর্যন্ত আমি কিন্তু ওনাকে গাইড করছি, ফলো আপ করছি। তো সিঙ্গেল কিহোলের মাধ্যমে ওনার অপারেশনটি হয়ে গেছে। তো দেখেন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন যে একদমই ফ্রেশ। আমার মনে হয় যে এটা যদি চেন্নাইয়ে এই অপারেশনটা হতো, এটা মোটামুটি দুই লাখ টাকা খরচ হয়ে যেত সব মিলিয়ে। তো বাংলাদেশে যে এত সুন্দর অপারেশন হচ্ছে, এটা কিন্তু আমাদের এখন মানে মেনেই নিতে হবে। এবং আমি সবসময় চেষ্টা করছি যে সিঙ্গেল কিহোলের মাধ্যমে খুব ভালো ভালো রেজাল্ট আপনাদের উপহার দেয়। এরকম রেজাল্ট কিন্তু অনেক সময় চেন্নাইও কিন্তু আসে না। তাই বলে আমি বলছি না যে চেন্নাই খারাপ, আবার প্রত্যেকটা রেজাল্টই যে এরকম হবে ব্যাপারটা এরকম না। আমি কিন্তু ভিডিওর প্রথমেই বলেছি যে এরকম রেজাল্ট কিন্তু আমি খুব কম দেখেছি, খুবই কম দেখেছি। তো আপনাদের কাছে ওনাদের রেজাল্টটি কেমন মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যারা gynecomastia পেশেন্ট আছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমি আশা করি খুব ভালো একটা ফিডব্যাক পাবেন। তো আমি ভিডিওটি শেষ করে দিচ্ছি। আর আপনারা যারা এখন সার্জারি করতে চাচ্ছেন না, বেল্ট পরতে চাচ্ছেন, বেল্টের উপকারিতা সম্পর্কে জানতে চান, তাদের জন্য এই ভিডিওটা।
যাদের ব্রেস্টটা একটু বড়, এই বেল্টগুলো অপারেশনের আগে যদি আপনারা পরে এরকম টি শার্ট পরেন, পাঞ্জাবি পরেন বা নর্মালি শার্ট পরেন, এগুলা পরলে কিন্তু কেউ বুঝতে পারবে না যে আপনার এই gynecomastia আছে বা ব্রেস্ট বড়। যারা gynecomastia পেশেন্ট, যারা অপারেশন করবেন, তাদের এই বেল্টগুলা কিন্তু দরকার হয়। অপারেশনের পরে একুশ দিন এই বেল্টগুলা পরতে হয়, আপনার শেপটা ঠিক রাখবে, পরেও কমফোর্ট ফিল করবেন। এই বেল্টগুলা পরে কিন্তু আপনি টি শার্ট, গেঞ্জি টেঞ্জি পরে বাইরে গেলেও কেউ বুঝতে পারবে না যে আপনার অপারেশন হয়েছে।